নমস্কার, BARAK TODAY UPDATE দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ। খবর পড়ছি রূপালী মুখার্জি। জলে ডুবে মৃত্যু ঘটল বক্রিহাওয়ার দশম খণ্ডের উনত্রিশ বছর বয়সী মীর হোসেনের। প্রতিদিনের ন্যায় মঙ্গলবার সকালে মাছ শিকারের উদ্দেশ্যে নৌকা নিয়ে বক্রিহাওয়ারের বিলে যান। হঠাৎ করে নৌকা থেকে পড়ে জলে ডুবে মৃত্যু ঘটল মীর হোসেনের। কিছুক্ষণ পর অন্যান্য মাছ শিকারীরা দেখতে পান নৌকাটি ঘুরছে, কিন্তু কোনো মানুষ নেই। তারপর এগিয়ে আসলে দেখতে পান মীর হোসেনের নৌকা। তারপর খোঁজাখুঁজি আরম্ভ করেন। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর দেখতে পান মীর হোসেনকে। তখন জলের নিচ থেকে মৃত অবস্থায় তুলেন মীর হোসেনকে। খবর দেওয়া হয় কাটাখাল পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে উপস্থিত হন কাটাখাল পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মী ও ম্যাজিস্ট্রেট। সরকারি নিয়ম অনুযায়ী মীর হোসেনের মৃতদেহ হাইলাকান্দি এস কে রায় সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে সমঝে দেওয়া হয়। এদিন বিকাল পাঁচটার সময় মীর হোসেনের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। বক্রিহাওয়ার জিপির দশ নং গ্রুপের গ্রুপ সদস্য আলিম উদ্দিন সংবাদের মাধ্যমের সামনে দাঁড়িয়ে সরকার ও হাইলাকান্দি জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যেহেতু জলে ডুবে মৃত্যু হলে সরকারিভাবে চার লক্ষ টাকা দেওয়া হয়। জেলা শাসকের কাছে আবেদন রেখে বলেন, ওই পরিবারের একটি রোজগার মীর হোসেন। মা বাবা ভাই বোন সহ প্রায় দশ জনের পরিবার একমাত্র রোজগার মীর হোসেন। মীর হোসেনের মৃত্যু হওয়ায় পরিবারটি ভেঙে পড়েছে। তাই হাইলাকান্দি জেলা শাসক সরকারের কাছে আবেদন রেখেছেন চার লক্ষ টাকার পরেও আরও বড় অঙ্কের একটি সাহায্য করে এই পরিবারটিকে চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য। মীর হোসেনের পিতা চোখের জল ফেলে বলেন, ছেলেটি প্রতিদিনের ন্যায় মঙ্গলবার সকালেও মাছ শিকারের উদ্দেশ্যে বক্রিহাওয়ারের বিলে নৌকা নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে নৌকা থেকে পড়ে ছেলেটির মৃত্যু হয়। তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সরকারিভাবে বড় ধরনের একটি সাহায্য সহযোগিতা করার জন্য। গ্রামের নাজিম উদ্দিন বলেন, আলগাপুরের বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরীর অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখতে পান অনেক জায়গায়, কিন্তু যেহেতু খবর দেওয়া হয়েছে বিধায়ক যদি উপস্থিত হতে পারেননি, তবে আশাবাদী বিধায়ক বড় ধরনের একটি সাহায্য করবেন বলে দৃঢ় বিশ্বাসী তিনি। আপনারা দেখছেন আমাদের প্রতিনিধি কাটাখাল থেকে ইলাস উদ্দিন লস্করের প্রতিবেদন। ধন্যবাদ।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আকরামাল আকরামিন মাওলা, কোন মকসুদ লইয়া আল্লাহ খালি সামনে রাখি আপনার কাছে হাত বাড়াইছি, আপনি দেখেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার মায়ার বান্দার সামনে রাখিয়া মাওলা, আল্লাহ তার আত্মীয় স্বজন হল লইয়া, মাই বাপ লইয়া, আল্লাহ ভাই বিরাদ হল লইয়া মৌলা, আমি গুনাহগারে আপনার কাছে হাত খান বাড়াইছি রে মা মৌলা। আল্লাহ আপনার বান্দায় বুলুগিয়তের মধ্যে গেলে এখন পর্যন্ত যত রকমের গুনার কাম করে লইছেন রে বা মৌলা, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মৌলা তার তামাম গুনাহ খাতারে আপনি মনিবে মাফ করিয়া দেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবের ফরমান যদি মাই বাবা শুকুর ফানাই ফেলাই, যদি আওলাদের লোকে দোয়া করে সেই দোয়া বলে আপনি ঘুরাইয়া দিতে আপনার লাগে রে বাবা। আল্লাহ সেই বাচ্চার মা বাপ লইয়া মৌলা, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আত্মীয় স্বজন বাইন ধরে লইয়া মৌলা আপনার কাছে হাত খানা বাড়াইছি রে বা মৌলা। আল্লাহ কবর তাকিল লইয়া আসার পর্যন্ত যত মুশকিলাত ঘাট খোলা সব ঘাটের মধ্যে আপনি হেফাজত করিয়া রাখিও। আল্লাহ নবীজির ফরমান মতো মৌলা মানুষ যদি পানি ছড়িয়ে মারা যায় শহীদের দরজা বলে দেবে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মৌলা তারা কাল কিয়ামতের দিন মৌলা শহীদ হকলের লগে তারা আল্লাহ তুমি মুনিবে তারা উঠা নিল রে বা মৌলা। আল্লাহ মা বাপরে মৌলা সেই বাচ্চার করে করে মৌলা আশুদ্ধ করাই করাই বেহেশতের মধ্যে দাখিল করা নিল। আল্লাহ যে সদমা তারা মা বাপের দিলের মধ্যে আইছে রে বা মৌলা, আপনি সবর করার তৌফিক দেও। আল্লাহ তারা গোষ্ঠীর মধ্যে যত মানুষের মধ্যে সদমা আইছে তামাম রে সবর করার তৌফিক দেও রে বা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন তার পরিবারের মধ্যে আপনি শান্তি আনিয়া দেও রে বা মৌলা। আল্লাহ মাই বাপরে সবর করার তৌফিক দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন বিশ্বের তামাম মুসলমান নর নারী আপনি মাফ ফরমাও, মুসলমানের উপরে আপনি রহমান করম ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আজকে আমরা সাংবাদিক ও কারণে আনা হয়েছে, বকরিয়ার দশম খণ্ড একটা ছেলে প্রায় উনত্রিশ বছর বয়স, সকালে মাছ ধরাত গেছে ভোরবেলা উঠিয়া, আর ভোরবেলা যাইতে সময় অত সকাল ছয়টা বাজিছে, তখন নৌকা লইয়া গেছিল, তখন নৌকা দেখা যায় মানে আর মানুষ তারে দেখা যায় না, মানুষ দেখা যায় না। তখন কিছু দূর তো মানুষে দেখছেন মানে আর কি নৌকা তো হে নদীত পড়ছে, মানুষ আইতে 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 হে মুর লই লইছে। তখন তারে কিছু সময় খুঁজাইছেন, খুঁজাইয়া তারে পাওয়া গেছে না। আরও একটু সময় যাওয়ার বাদে তখন মানে আর কি বাঁশ দিয়া তারে ওলা চাওয়া হয়েছে, তখন বাঁশও লাগছে, তখন তারে ডুব দিয়া ওখান থেকে উঠানি হয়েছে, তখন লাশ উঠানি হয়েছে। এই সময় তার মারা গেছে।
তখন মারা গেছে।
তখন আমরা মারা যাওয়ার বাদে আমরা কাটাখাল পুলিশ খবর জানাইছি, পুলিশও আইসন, আইয়া ইনকোয়ারি করছেন, তাই তাই করছেন ঠিক আছে এটা জলে ডুবিয়া মরছে, জায়গাও ইনকোয়ারি করছেন, মরা তার সত্যি তার ঠিক আছে। বা একটু পরে ম্যাজিস্ট্রেটও আইসন, ম্যাজিস্ট্রেটও ইনকোয়ারি করছেন, ম্যাজিস্ট্রেটে কইছেন ঠিক আছে জল ডুবা এটা ঠিক আছে। এখন আমরা ওটাও মানে আর কি দুঃখিত, ছেলেটা যে ছেলেটা মারা গেছে তার পরিবারটা খুব শোচনীয় খারাপ আর কি, খুব গরিব পরিবারের, যাহাতে আমি হাইলাকান্দির ডিসি মহোদয়ের আকর্ষণ করিয়া কইয়ার এই পরিবারটা যাতে জেলা একটা বাচ্চা তো আর মারা গেছে, এই পরিবার বাইদি চাইয়া আপনি একটু সুনজরে যে কোনো একটা ব্যবস্থা দেখুয়া, ওটাও আমার আকুল আবেদন এই হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে রইল।
আর ছেলেটার নাম কিটা?
ছেলেটার নাম হইল গিয়া মীর হোসেন, তার বাবার নাম হইল গিয়া মুজিরুদ্দিন, বাড়ি বখরিয়ার পার্ট টেন।
বাড়ি কোন জায়গা? আর হ্যাঁ, সাঁতার জানে না?
সাঁতার জানে হইতে সময় আমরা তো জানি হে সাঁতার জানে, কীরকম ফরিয়া ছেলেটা ডুবিয়া মরল, সাঁতার তো জানে এটা ঠিক আছে। তখন মানুষের দূর তনে দেখছেন হে নৌকার তনে পড়ছে, এই সময় কিছু কিছু ফর্স হয়ে গেছে গিয়া, পাকা দূর তনে মানুষ আইতে আইতে হে মরে গেছে গিয়া।
এরকম কিতা প্রতিদিন তাই মাছ মারেননি?
এরকম প্রতিদিন হে মাছ মারে, কোনো তার অসুবিধা নাই, না কোনো রোগ নাই তার।
কোনো রোগও আসলো নি তানোর? মানে হঠাৎ করে আজকে গিয়েও মারা গেছেন।
আজকে গিয়েও মারা গেছে। সকালে আবার ভোরবেলা যাইতে সময় আবার মা বাপরে কইয়া গেছে আমি জাল খান তার উঠাইয়া লইয়া
এর আগে আরো মাছ মারছেন, এরকম কোনোদিন তার দুর্ঘটনা ঘটছে না।
কোনো অসুবিধা নাই। আজকে প্রায় এই বকরিয়ার জলে ডুবার প্রায় আড়াই তিন মাস হয়ে গেছে গিয়ে, আড়াই তিন মাস তো হে ওরকম মাছ মারে, তার কোনো অসুবিধা নাই।
এখন আপনারা কিতা হইতে চাইবা সরকার দে বা হাইলাকান্দি ডিসি স্যার?
আমরা ওটাও চাই আর কি সরকারের কাছে, আমরা জানি চার লক্ষ টাকা জলে ডুবলে মানে আর কি চার লক্ষ টাকা যে জলে ডুবিছে সে পায় আর কি। আর এই চার লক্ষ টাকা তো পাইব পাইব ঠিক আছে, এর বাদেও আমরা হাইলাকান্দি ডিসি মহোদয়ের গেছে এবং সরকার বাদুরে গেছে আমরা ওটাও জানাই আর কি তার গড় দরজাটা মানে আর কি মানে দেওয়ার লাগি, কারণ পরিবারটা খুব শোচনীয় পরিবার, খুব গরিব পরিবার, যার কারণে সে ডেইলি মাছ মারে, রুজু করে মাছ মারে বিক্রি করি আনে তার পরিবারটা হিয়া চালার ওরকম। হিয়া পরিবারের সবর বড় ছেলেটা
হ্যাঁ, বিয়া শাদী করছেন?
বিয়া শাদী এখন আবু বিয়া শাদী আবু করছে না।
তার পরিবারও মানুষ কতজন?
তার পরিবারও মানুষ ভাই বোন প্রায় দশ বারো জন আছে,
সবরেও তার রুজির উপরে চালান।
ও তা তার উপরে আস্থা পরিবার মানে আর কি চলা,
সাজি, আপনার নাম কিতা?
মজিরুদ্দিন মারা গেছে।
আপনার ছেলে মারা গেছে নি জলে ডুবিয়া? কিরকম কিতা হইল?
তো ডেইলি আমার ছেলে যায় ওলা মাছ মারা, বা সকালে উঠে গেছে, যাইতে সময় হইয়া গেছে, আমি আই আর লাল খান দেখি মাছ এখন তুলিয়া লিখা, আর ওখানেও গেছে, আর মানে আন্দাজ আন্দাজ রয়েছে, ওই সময় গেছে। আর যাবার বাদেও তো গিয়া তার না থেকে কীরকম পড়ছে, আর পাল্লা থেকে দেখছেন যে মানুষের কেমন করে দেখিয়াও যেমন তারা রুশো আইতে আইতে যেমন দশ বারো মিনিটের পথ আইছে, আইয়া আর পাইছেন তারা মূল লই লিছে। আইয়া তারা কইলা যেমন টুকাইয়া বাদে খবর দিছিল আমরা বাড়ি, ও বাড়িতে গিয়া মানুষ যাইতে আইতে গিয়া যেমন পাইছে কুয়াটা মারা গেছে একটা।
এখন আপনি আপনি কিতা কইতে চাইবা আপনার কুয়ার লাগিয়া সরকারের কাছে?
আমি আর কিতা চাইতাম, আপনার তো সরকারের তরফ যদি কোনো, আমি তো খুব নিরুপায় মানুষ, নিরুপায় মানুষ, আর ওই কুয়ার উপরেও আমার চলা বাঁচা।
ও পরিবার দিয়া চলা সাহায্য।
আর এখন যদি সরকারের আমার কোনো বিয়ে করে বা দেন, আমি কিতা করব?
আপনার পরিবারও মানুষ কতজন?
মানুষ আমরা দশ বারো জন আছি,
মানে সারারেও হেউ চালায়।
ও সব।
আমি বিধায়ক ওটাও মানে কি দাবি চাইয়া যে অনেক জায়গা যায় জায়গা যায় টাইম গিয়া মনে করো অনেক সাহায্য সহায়তা করেন, বেমারি আজারি কেউ মৃত্যু হইলে কোনো যে কোনো একটা ঘটনা খারি হইলে কেউ বেঙ্গলোর মারা গেলেও মনে করো একটা সাহায্য সহায়তা করিতে মানুষরে। এই পরিবারটারে বিশেষ করিয়া এই পরিবারটারে দশ বারো জন মানুষ পরিবারও একজন মানুষের দ্বারা মেনটেনিং কর। আমি আমার বিধায়ক হাজি নিজামুদ্দিন চৌধুরী জানাই আর বক্রিহাওর দশম থেকে আমরা হইয়া ও দশমের এলাকা এই গোটটাও আমরাও এলাকাবাসী মানুষ আর তে আমি দাবি জানাই তানরে অতি সত্বর শীঘ্রই এই পরিবারটারে মনে সাহায্য সহায়তা করার লাগিয়া।